করা যাক। আমার এই ব্রাইডকে সুন্দর করে একটা লাল টিপ দিতে চাইছিলাম, বাট আপু বলছে না, ওনার হাজবেন্ড পছন্দ করবে না, তো এই জন্য আমরা সরাই ফেলছি তাড়াতাড়ি, যেহেতু ভাইয়া পছন্দ করবে না। দেন এবার দেখেন ম্যাজিক, মানে পুরা মনে হচ্ছে না একটা ডল বসে আছে।
আছে।
হেয়ার সেট আপটা না এত বেশি সুন্দর লাগছিল যা কিনা বলার বাইরে। তো আমি নিজেই সবকিছু সেট আপ করে দিচ্ছি, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের কাছ থেকে 7 ডেজ প্রফেশনাল ব্রাইডাল মেকআপের ক্লাস করতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজ গ্ল্যামার আর্টিস্ট্রিতে ইনবক্স করতে হবে।
হবে।
ইয়েস, এখন কিন্তু A to Z full parlour কোর্সের জন্য স্টুডেন্ট নেওয়া হচ্ছে। অলরেডি তিনজন স্টুডেন্ট আমাদের কাছে ক্লাস করছে, মাত্র শুরু করেছে। আপনারা চাইলে ওদের সাথে জয়েন করতে পারেন। ফুল পার্লার কোর্সে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট আছে। সো পুজোর আগেই কিন্তু এই ডিসকাউন্টটা মানে ভ্যালিডিটি, পুজোর পরে কিন্তু আর থাকবে না।
দেখেন
তো আমার এই ব্রাইডকে মনে হচ্ছে একদম একটা রানী বসে আছে, তাই না? মানে পুতুল রানী থাকে না, ওই টাইপসের একটা ভাইবস দিচ্ছে। আপুর অর্নামেন্টস গুলো এত বেশি সুন্দর ছিল। এখন আবার কেউ আমার কাছে অর্নামেন্টস এর ডিটেলস চাইতে আইসেন না, because আমি কিছুই জানি না এগুলা, বাট আমি এতটুকু শুনছি আপুর অর্নামেন্টসটা অনেক এক্সপেন্সিভ ছিল। এটা 22,000 টাকা দিয়ে কিনছে, এটা আমার মনে আছে। হোয়াটএভার, সুন্দরই ছিল আপুর প্রত্যেকটা আউটফিট, অর্নামেন্টস আমার কাছে খুব পছন্দ হয়েছে আর কি। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। আমার তো খুব বেশি প্রিটি লাগছে আপুকে, মাশাআল্লাহ।
বাই the way,
আমরা কিন্তু এখন যে কোনো ধরনের লাইভ প্রমোশন কিংবা কন্টেন্ট ভিডিও প্রমোশনের জন্য স্লট বুকিং নিচ্ছি। সো বিজনেস পেজ ওনার্স যারা আছেন, আমাদের সাথে পেজে কন্ট্যাক্ট করতে পারেন আপনার পেজটাকে প্রমোট করার জন্য। আরেকটা কথা তো বলতে ভুলেই গেলাম, সামনে যেহেতু ওয়েডিং সিজন, আমাদের কিন্তু হিউজ রাশ থাকবে। সো ব্রাইডাল মেকআপের বুকিং এর জন্য কিন্তু আমাদের সাথে পেজে কন্ট্যাক্ট